সাধারণ মানুষের বেঁচে থাকার নাভিশ্বাস হয়ে যাচ্ছে, বললেন মহিলা নেত্রী জানহারা খান। চলতি মাসের ছ তারিখ মাঠে ধান চাষের কাজ করতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় চারজন মহিলা শ্রমিকের। আজ রবিবার রামপুরহাটের চিতুড়ি গ্রামে দুর্ঘটনায় নিহত ক্ষেতমজুর মহিলাদের বাড়িতে গিয়েছিলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য নেত্রীরা। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভানেত্রী জানহারা খান। এছাড়াও প্রতিনিধি দলে ছিলেন পারমিতা সেন, নানুরের প্রাক্তন বিধায়ক শ্যামলী প্রধান, কেনিজ রবিউল ফাতেমা, তৃপ্তি মণ্ডল, শান্তু লেট সহ পার্টির নেতৃত্ব সঞ্জীব মল্লিক, অমিতাভ সিংহ প্রমুখ। মহিলা সংগঠনের পক্ষ থেকে দুর্ঘটনায় যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সভানেত্রী জানহারা খান এক সাক্ষাৎকারে জানান যে, গ্রামে কাজ না থাকায় পরিবার চালানোর জন্য অন্যত্র কাজে যাওয়ার পথে চারজন মহিলা শ্রমিকের মৃত্যু হয় এবং নয়জন আহত হন। এই পরিবারগুলো ক্ষেতমজুর পরিবার। এই পরিবারগুলোর পাশে থাকার জন্য এবং সহানুভূতি জানাতেই মূলত আজকে আসা এই গ্রামে। যদি গ্রামে কাজ থাকতো, যারা গায়ে গতরে খেটে পরিশ্রম করে পরিবার চালায় তাদেরকে বাইরে যেতে হতো না, মৃত্যুর মুখে ঢলে পড়তে হতো না, কারণ তাদের বয়সও হয়নি এবং তাদের এই সময় যাওয়ারও কথা না। তৃণমূল সরকার মানুষকে কাজ দিতে পারছে না। কাজ না পাওয়ার জন্য পরিবার চালানোর জন্য ক্ষেতমজুর শ্রমিকরা আজ পরিযায়ী শ্রমিকে পরিণত। শুধু এখানে না, ভিন রাজ্যে ও কাজে গিয়ে মারা যাচ্ছে দুর্ঘটনাবশত অনেকেই। তাদের নিথর দেহ ফিরে আসছে রাজ্যে, যা দুঃখজনক ঘটনা। কাজ না পাওয়ার কারণ কি? আগে তো এমন ছিল না। এর জন্য দায়ী কে? এই সরকার দুর্নীতিতে ভরে গেছে আপাদমস্তক। প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি, যার জন্য সাধারণ মানুষের বেঁচে থাকার নাভিশ্বাস হয়ে যাচ্ছে। পাশাপাশি সন্দেশখালী মহিলাদের বক্তব্যের কথা তুলে ধরেন এবং তীব্র ধিক্কার ও নিন্দা জানান। Bureau report, news ten Bangla.
আমরা চাই এই গ্রামের সমস্ত মানুষ একজুট হয়, আর যেন কোনো মানুষকে যেন না ইয়ে যেতে হয়, এখানেই যেন কাজ
এখানেই কাজ পাক, আমরা চাই এখানেই সবাইকে কাজের ব্যবস্থা করতে হবে।
ভুল তো আমরা নিজে নিজেই করছি, এটাই তো কথা।
হ্যাঁ হ্যাঁ, ভুল নিজে নিজেই হচ্ছে, সেটাই ঠিক।
নিজে নিজেই তো ভুল করছি।
এত এইসব কথা তো এইসব জন্য তো সরকারটা বদল করেনি মানুষ।
আমাদের লেগে, গরিব মানুষের লেগে কোনো সময় ভাবনা ভাবনা
যে আজকে অনুব্রত আর তার মেয়ে কোটি কোটি টাকা কামাই করবে বলে কি সরকারটা করা হয়েছিল?
ভাবেনি
টাকার করোল করেছে, কোটি তো দূরের কথা।
কোরাল করেছে, লোককে লোককে ঠকিয়ে, লোককে জমি নিয়ে, লোক থেকে লুট করে এসব করেছে। আর গরিব মানুষ তার পরিবারকে, পরিবারের জন্য বাইরে গিয়ে প্রাণ দিতে হচ্ছে।
গরিব মানুষকে খাটিয়ে কাজ করে পয়সা দেয়নি।
ঠিক আছে।
আজকে আপনারা কি কারণে এলেন?
আজকে আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য নেতৃত্বরা আমরা এই গ্রামে এসেছি, কারণ এই এক সপ্তাহ আগে জানতে পারলাম যে এখানে গ্রামের আমাদের মহিলারা এরা আমাদের এখানে গ্রামে কাজ না থাকার ফলে পরিবার চালানোর জন্য তারা অন্য জায়গাতে কাজের জন্য যাচ্ছিল এবং সেখানে যেতে গিয়ে তারা রাস্তায় গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় এবং চারজন মহিলা এই গ্রামেরই মারা যায় এবং নজন আহত হয়। সেই পরিবার ক্ষেতমজুর, তারা পরিবার, সেই ক্ষেতমজুর পরিবারের পাশে থাকার জন্য আজ আমরা রাজ্য থেকে এসেছি তাদের সঙ্গে দেখা করার জন্য। এসে দেখে আমরা খুবই মর্মাহত এই গরিব পরিবারগুলো যদি এই গ্রামে কাজ থাকতো, যারা গায়ে গতরে খেটে পরিশ্রম করে পরিবার চালায়, তাহলে তাদেরকে আজ এইভাবে মৃত্যুর মুখে ঢলে পড়তে হতো না। কারণ তাদের বয়সও হয়নি এবং তাদের এই সময় যাওয়ার কথা নয়। কিন্তু কাজ না থাকার ফলে তৃণমূলের সরকার মানুষকে কাজ দিতে পারছে না। কাজ না পাওয়ার ফলে পরিবার চালানোর জন্য আমাদের ক্ষেতমজুর পরিবাররা তারা পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। শুধু এখানে নয়, এবং ভিন্ন রাজ্যেও গিয়ে যাচ্ছে মানুষ যাচ্ছে এবং সেখানেও কাজ করতে গিয়ে দুর্ঘটনাবশত তাদের তারাও অনেক সময় মারা গিয়ে তাদের ডেড বডি আমাদের রাজ্যে ফিরে আসছে, যেটা দুঃখজনক ঘটনা। আপনারা এই দুদিন আগেও দেখলেন যে আমাদের সন্দেশখালিতে, সেখানেও আমাদের মহিলারা, পশ্চিমবঙ্গের মানুষ বলছিল যে আমরা রাজ্যের মাকে, মহিলাকে চাই, কিন্তু রাজ্যের মহিলারা যে কি অবস্থায় আছে, সন্দেশখালির মহিলারা আজ যেভাবে প্রতিবাদ করছে, পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে সেখানকার মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের যেভাবে সম্মানহানি হচ্ছে, ধিক্কার জানায়, লজ্জা জানায়। আমাদের লজ্জা, আমাদের রাজ্যের লজ্জা, আমাদের দেশের লজ্জা, আমাদের মহিলা হিসাবে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। মহিলাদের কি মর্মান্তিক অবস্থা, এই অবস্থা চোখে দেখা যায় না। কারোর ঘরে প্রচুর টাকা, কাড়ি কাড়ি টাকা, যেখানে মেশিন নিয়ে টাকা গুনতে হচ্ছে, আর সাধারণ মানুষরা গায়ে গতরে যারা খেটে রোজগার করবে তাদের কাছে কাজ নেই। এই কাজ না পাওয়ার জন্য কারণ কি? আগে তো এরকম অবস্থা ছিল না।